নমস্কার বন্ধুরা, কুমড়ো শাকের Paturi তো অনেক খেয়েছেন, এইভাবে একবার যদি কুমড়ো শাকের Paturi খেয়ে দেখেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি বারবার করে এইভাবেই বানাবেন, এতটা সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর বানানো যত সহজ, খেতে তার থেকে বেশি টেস্টি। আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। তো কুমড়ো শাকের Paturi বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে কুমড়োর পাতা। তো এখানে আমি কুমড়োর পাতা নিয়েছি বেশ কিছু। তো আমি এর আগে একটা কুমড়ো পাতার ভিডিও দিয়েছিলাম, সেটাও Paturi ছিল, আপনারা অনেকে দেখেছেন, যারা এখনও দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর সেইখানে কিন্তু আমি দেখিয়েছিলাম, তো আমার একটা কুমড়ো গাছ হয়েছে ছোট, তো সেখান থেকেই আমি পাতাগুলো নিয়ে এসেছি। তো পাতাগুলো আজকে আমি খুব ভালো করে বাইরের থেকেই পরিষ্কার করে নিয়ে এসেছি। আগের দিন আমি পাতাগুলো ভেতরে নিয়ে এসেছিলাম, তো পাতার সঙ্গে অনেক পোকা ছিল। তো আজকে আর এই ভুলটা করিনি, আজকে আমি বাইরের থেকে পাতাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো তারপরে দেখুন পাতাগুলোকে এইভাবে একটু বোঠার কাছ থেকে নিয়ে এর যে একটা শ্বাস মতন থাকে বা আঁশ মতন থাকে, সেই আঁশটা কিন্তু বের করে নিতে হবে। তো এইভাবে সব পাতাগুলো রেডি করে নিতে হবে বন্ধুরা। আর তারপরে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে গরম জল নিয়েছি একটা গামলাতে। তো গরম জল অবশ্যই গরম জলে ধুতে হবে পাতাগুলো। আর এই গরম জলে দিতে হবে লবণ। তো এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। তো লবণটা দেওয়ার পর এই পাতাগুলো এই জলের ভেতরে দিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে একটু চেপে চেপে জলের ভেতরে রেখে দিতে হবে পাতাগুলো। এইভাবে ভিজিয়ে রাখলে যদি এই পাতায় পোকা থেকে থাকে তাহলে সে পোকাটা বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে পাঁচ মিনিট রেখে দেব। আর এদিকে একটা জার নিয়েছি, জারে দিতে হবে সর্ষে। এখানে হলুদ সর্ষে নিয়েছি দুই চামচ, আর দিতে হবে এখানে কালো সর্ষে এক চামচ, আর দিয়ে দিতে হবে এখানে পোস্ত দেড় চামচ। তো পোস্তটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, পোস্তটা দিলে তাহলে কিন্তু টেস্টটা অনেকটা ভালো হবে। আর দিয়ে দিতে হবে অল্প করে একটু জল। জলটা দিয়ে এখন খুব ভালো করে এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এখানে নিয়েছি বন্ধুরা পাঁচটা ডিম। ডিমটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এখন এই ডিমটাকে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার জন্য এখানে আমি সুতোর ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাকু বা বটি দিয়েও কাটতে পারেন, কিন্তু সুতো দিয়ে কাটলে কাটাটা খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, এইভাবে সুতো দিয়ে কাটলে তাহলে ডিমটা বা কুসুমটা ভেঙে যাবে না। তো দেখুন এইভাবে আমি চারটে ডিম কেটে নিয়েছি আর একটা ডিম সাইডে রেখে দেব। আর এখন এই ডিমের উপরে দিতে হবে লবণ। তো লবণটা অল্প করে দিতে হবে। এইভাবে হাতে করে নিয়ে হালকা হালকা লবণটা ডিমের গায়ে ছড়িয়ে দিতে হবে। আর লবণটা দেওয়ার পর হালকা হাতে একটু এইভাবে লাগিয়ে দিতে হবে, একদম জোরে জোরে দিতে যাবেন না, তাহলে ডিমের কুসুমটা বাইরে চলে আসতে পারে। তো দেখুন এইভাবে হালকা হাতে লাগিয়ে দেওয়ার পর দিতে হবে এখানে অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো। তো এইভাবে অল্প অল্পই দিতে হবে গোলমরিচ গুঁড়োটাকেও। আর এখন এই ডিমটাকে সাইডে রেখে দিতে হবে। আর এখানে আমরা যে একটা ডিম রেখে দিয়েছিলাম সেই ডিমটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডিমটাকে গ্রেট করে নিয়েছি, এটাকেও সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আমাদের পাঁচ মিনিট হয়ে গিয়েছে, শাকগুলোকে ভিজিয়ে রেখেছি। আর এখন এই শাকগুলোকে তুলে নিতে হবে। তো এইভাবে একটা একটা করে শাক এইভাবে ধুয়ে তুলে নিতে হবে। আর এখানে বন্ধুরা দেখুন যে নিচে জলটা আছে, সেই জলে অনেক কিন্তু এখানে পোকা না কি নোংরা দেখা যাচ্ছে। তো এইভাবে অবশ্যই শাকটা ধুয়ে নেবেন। তো এইভাবে শাকটাকে ধুয়ে একটা ছাঁকনির উপরে রেখে দিতে হবে যাতে জলটা ঝরে যায়। তো এখানে আমি একটা প্যানে দিয়েছি এক চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এই ডিমগুলো দিতে হবে। আর ডিমের কুসুমের সাইডটা নিচের দিকে দেবেন, তাহলে আর খুলে যাওয়ার ভয় থাকবে না। তো দেখুন এইভাবে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। তো খুব বেশি টাইম লাগে না, এখানে এক থেকে দেড় মিনিটের মধ্যেই ডিমটা ভাজা হয়ে যায়। তো দেখুন এক সাইডে যখন এইভাবে হালকা কালার চলে আসবে তখন ডিমটাকে এইভাবে একটু উল্টে দিতে হবে। আর সব ডিমটাকেই এইভাবে উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখন এই ডিমটাকে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আমাদের দশ মিনিট হয়ে গিয়েছে, যে সর্ষে আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেই জারটা নিয়ে নিয়েছি। সেই জারে দিতে হবে দুই চামচ নারকেল কোড়া। এখানে আমি শুকনো নারকেল ব্যবহার করেছি, আপনারা কিন্তু ফ্রেশ নারকেলও দিতে পারবেন। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। আর দিতে হবে এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখন ঢাকনা বন্ধ করে এটাকে পেস্ট করতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখনও খুব ভালোভাবে পেস্ট হয়নি। তো এখানে আমাদের দিতে হবে এক চামচ টক দই, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু জল। খুব বেশি জল দেওয়া যাবে না, এই মশলাটা খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখুন মশলাটা এখানে আমরা বানিয়ে নিয়েছি। তো এইভাবেই মশলাটাকে বানাতে হবে। আর এখন এই মশলাটাকে একটা বাটিতে নিয়ে নিতে হবে। আর এই মশলার ভেতরে দিয়ে দিতে হবে বন্ধুরা এখন ডিম। যে ডিমটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেই ডিমটাই দিয়ে দিতে হবে। ডিমটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, ডিমটা দেওয়ার পর আমাদের যে মশলাটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এখানে দিতে হবে জল। জারটা ধুয়ে অল্প করে একটু জল দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। আর জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিতে হবে এক চামচ সর্ষের তেল। তেলটা দিয়েও খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো দেখুন বন্ধুরা, মিশিয়ে সাইডে রেখে দিতে হবে মশলাটাকে। আর এদিকে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মুসুরির ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। আর তারপরে একটা মিক্সচার গ্রাইন্ডার নিতে হবে। অল্প একটু জল দিয়ে ডালটাকে এইভাবে স্মুথ করে পেস্ট করতে হবে। আর এই ডালটাকে এখন একটা গামলাতে নিয়ে নিতে হবে। দিতে হবে অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো, আর দিতে হবে অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। আর এখন খুব ভালো করে ডালটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এক থেকে দুই মিনিট ডালটাকে ফেটালেই হবে। তো দেখুন এইভাবে ডালটাকে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে অল্প করে জল। আর এই ব্যাটারটা আমাদের একটু পাতলা বানাতে হবে, খুব ঘন বানালে তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো দেখুন এইভাবে পাতলা করেই বানাতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। চামচের গায়ে দেখুন হালকা করে একটা লেয়ার পড়ে গেছে। তো এইভাবেই ব্যাটারটা বানাতে হবে। তো তারপরে এখানে নিয়ে নিতে হবে কুমড়োর পাতাগুলো। তো পাতাগুলোকে এইভাবে একটু সমান করে নিতে হবে। তারপরে যে আমরা মশলাটা বানিয়েছি সেই মশলাটা এক চামচ দিয়ে দিতে হবে। আর তারপরে দিতে হবে ভেজে রাখা ডিম, আর দিতে হবে উপরে অল্প করে একটু মশলা। খুব বেশি দিতে হবে না, উপরে অল্প করে দিলেই হবে। তারপরে এইভাবে পাতাটাকে ভাঁজ করতে হবে। দেখুন বন্ধুরা, তো এইভাবে পাতাটাকে ভাঁজ করে নিতে হবে। আর একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর নিচে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিন। যখনই আমি নতুন কোনো রেসিপি ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা প্যানে দিয়েছি বড় দুই চামচ তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এইভাবে এই ডালের ব্যাটারে একটা একটা Paturi দিতে হবে আর এই তেলের উপরে ছেড়ে দিতে হবে। দেখুন এইভাবে। আর এখানে আমি সর্ষের তেলে করছি, আপনারা কিন্তু সাদা তেলেও ভাজতে পারবেন, তবে সর্ষের তেলে ভাজলে খেতে বেশি ভালো হবে। তো হালকা এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তো এইভাবে উল্টে দিতে হবে। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, লোতে রেখে ভেজে নিতে হবে। খেতে দুর্দান্ত হবে এইভাবে ভেজে নিলে। উপরটা একদম মুচমুচে আর ভেতরটা এতটা রসালো নরম টেস্টি, কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। একবার বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে লাল করে ভেজে নিতে হবে আর একটু টাইম নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে। তো এখানে আমি সবগুলোই ভেজে নিয়েছি, আশা করি দেখে বুঝতেই পারছেন আর কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু ভাতের থেকে এমনি শুধু শুধুই খেয়ে নেবে, এতটা টেস্টি হয়। তো আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।